Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। তিরমিজি শরীফের সাত হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিসে এসেছে, যে ব্যক্তি সকালবেলা সুবহানাল্লাহ একশো বার পড়বে এবং সন্ধ্যাবেলায় সুবহানাল্লাহ একশো বার পড়বে, সে ব্যক্তি একশো হজের সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজ আমি এই ভিডিওটিতে এমন একটি জিকিরের কথা বলবো যে যিকিরটি একবার করলে চার হাজার বারের বেশিও সুবহানাল্লাহ বলার সওয়াব পাওয়া যাবে। এ সম্পর্কে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চুরানব্বই নম্বর হাদিসে এসেছে, হযরত সফিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় স্ত্রী। তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকটে আসলেন। তিনি দেখলেন আমার সামনে খেজুরের চার হাজার বিচি, যেগুলি দ্বারা আমি তাসবিহ পাঠ করছিলাম, অর্থাৎ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করছিলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বললেন, তুমি এগুলি দ্বারা তাসবিহ পাঠ করছো, আমি কি তোমাকে এমন কিছু শিক্ষা দিব না, এমন বাক্য শিক্ষা দিব না যাহা পাঠ করলে এর থেকেও বেশি হবে? তো হযরত সফিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, অর্থাৎ তুমি সুবহানাল্লাহি আদাদা খালকিহি একবার বললেই চার হাজারের বেশি সুবহানাল্লাহ বলার সওয়াব পাওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা খেয়াল করে এই যিকিরটি করলে অবশ্যই চার হাজারের বেশি সুবহানাল্লাহ বলার সওয়াব পাওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক, সুবহানাল্লাহি আদাদা খালকিহি এর অর্থ হলো আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার সৃষ্টির সমপরিমাণ। আল্লাহ তাআলা সকলকে কাজের ফাঁকে ফাঁকে এই যিকিরটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।